আলাইকুম, আমার পেজ থেকে স্বাগতম। কেউ বলে কচুর ছড়া, কেউ বলে কচুর ঘাটি। এগুলি দিয়ে আমি আজ ইলিশ মাছের মাথা কিছু টুকরা দিয়ে রান্না করব। আপনারা আমার সাথেই থাকুন। কচুর ছড়াগুলো ভাপ দেওয়ার জন্য আমি এখানে দেখেন পানি বসিয়েছি। পানিটা গরম হলে তারপর আমি কচুর ছড়াগুলো ঢেলে দিব। এটার মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি ফোটানো পানির মধ্যে এগুলো ঢেলে দিব। ভালো করে যখন একটা বলক আসবে তখন আমি পানি ছাড়িয়ে নিব। বলক আসার জন্য আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এখন আমি মাছগুলা ভেজে নেব। একটি কড়াইতে আমি কিছু তেল দিয়ে দিব, কিছু পেঁয়াজ কুচি দিব। এগুলো আমি হালকা ভেজে নেব। আমি ছড়াগুলা ভালো করে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। লবণটা পরে দেওয়ার কারণ হলো ভাজাটা যেন সুন্দর করা হয়, আগে দিলে ভাজাটা সুন্দর হতো না। ছড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, একটু করে জিরার গুঁড়া দিলাম, একটু রসুন বাটা দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু কষানোর জন্য আমি একটু পানি ঢেলে দিলাম। কষানোর জন্য ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। ছড়াগুলো মনে হয় সিদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। নাড়াচাড়া দিয়ে দিলাম। রান্নাটা মনে হয় হয়ে গেছে। এটা আমি এখন বন্ধ করে দিব। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।